গাড়ি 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 এই গাড়ি গাড়ি।
শান্ত শান্ত। আরেকজন আছে এখানে, একজন করছে।
ধাক্কাইছে আমার লোকের এই বাসের নিচে আলাই দিত।
নিচে পালাই দিব।
যেভাবে দিব গাড়ির নিচে বাই করে
ওই যে
আরো রোড এদিকে মানে।
প্রিয় দর্শক, আজকে আমরা একটি ভারসাম্যহীন মানুষের কাছে আসছি। হ্যাঁ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা তার সাথে একটু দেখি, কিছু কথা বলবো।
চা খাইলে তো বিকাল একটু চা খেলে যাওয়া লাগবো। হ্যাঁ,
দাদু, দাদু,
একটু দোয়া করে দেন।
মাকে দেখার ইচ্ছা করে না? দাদু, বাবাকে দেখার ইচ্ছা করে না? যাই হোক প্রিয় দর্শক, আসলে একটা মানুষের যে কোনো একটা কষ্ট থেকে এই পর্যায়ে আসে। একটা স্বাভাবিক মানুষ কখনো এই পর্যায়ে এখানে বসে থাকতে পারে না। আর একটা মানুষ যখন ভারসাম্যহীন হয়, পাগল হয়, তখন হয়তো কোনো কষ্ট, হয়তো পারিবারিক কষ্ট, হয়তো তার পার্সোনাল কোনো কষ্ট, কষ্ট থেকেই মানুষ ব্রেনটা আউট হয়ে যায়।
বিড়ি দিন না, এটা বিড়ি আমার কাছে বিড়ি আছে,
হ্যাঁ, যে কারণে তার সুস্থ জ্ঞান থাকে না এবং ভালো মন্দ সে বুঝে না, ঠিক আছে?
চালাই দেবো।
সেরকম একটা মানুষ, তো উনি হয়তো কোনো না কোনো পারিবারিক বা অন্য কোনো ব্যাপারে কষ্টের থেকে এই অবস্থা ওনার হয়েছে। যাই হোক, উনি এখানে থাকেন, তা আমরা ওনার খোঁজ পাইছি, এই জন্য অনেক দূর থেকে, সেই ইপিজের সাভার ইপিজেড শ্রীপুর থেকে এখানে আমরা ওনার সাথে কিছু খাওয়াবো এই জন্য আসছি এবং ওনার সাথে একটু কথা বলবো এই জন্য অনেক দূর থেকে এখানে আসছি। তো দাদু, আমরা যদি যাওয়ার ব্যবস্থা করি, যাইবেন? হ্যাঁ, এই যে মানুষটা, আসলে এই মানুষটাকে আসলে অবশ্যই যদি একটু যত্ন করা হয় বা চিকিৎসা করা হয় অবশ্যই, তা না হলে যে আমরা বসে আছি, আমাদের সাথে কত সুন্দর ব্যবহার করতেছে, তাই না? মানুষ আসলে মানুষের ভালোবাসা দিলে, মানুষকে ভালোবাসা দিলে, মানুষের ব্যবহার যদি ভালো হয়, তাহলে আসলে ওই খারাপ ব্যবহার কেউ করতে পারে না। উনি একটা ভারসাম্যহীন, তারপর আমাদের সাথে যে সুন্দর ব্যবহারটুকু করলো, হুম, এটা আসলে প্রিয় দর্শক ভাবার মতো না।
যাই হোক প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আর আরেকটা কথা বলি দর্শক, যে ভারসাম্য হোক, পাগল হোক, যাই হোক, সবাই এদের সাথে একটু ভালো ব্যবহার করবেন। হ্যাঁ, একটু পারলে একটু খাবার দিবেন, পারলে একটু সহযোগিতা করবেন। দেখবেন কি আপনাদের সাথেও, আমার আপনাদের সাথেও সবাই মানে ওনারা আমাদের সাথে ভালো ব্যবহার করবে, ঠিক আছে?
দেখছো যে আমারে দিলে না। হ্যাঁ খান না,
তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো পরবর্তী কোনো একটা মানুষের সাথে পরবর্তী কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
খান খান, ভালো আছেন? খাও খাও।
চা খাইবার যাইন, ওই যে চাচা যাবে জন্য এসে
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে উনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। খাও খাও খাও।
এটা খুলি না, ওই হালকা এই আমাদের পানি আছে,
খুল কথা বলবো না,
এই যে দৌড় দেখেন একটু কথা কন না, একটু দোয়া করেন দিলে।
খাও,
খাও খাও খাও।
দূরে যাও। নো।